ক্যান্সার আক্রান্ত অসহায় জালালউদ্দিনের পাশে মানবিক ওসি সুরজিৎ হালদার। আবারও মানবিক মুখে দেখা মিলল খড়গ্রাম থানার ওসি সুরজিৎ হালদারের। জীবনযুদ্ধে হেরে না যাওয়া এক ক্যান্সার আক্রান্ত অসহায় মানুষ জালালউদ্দিন মমিনের পাশে দাঁড়িয়ে যেন আরও একবার প্রমাণ করলেন, পুলিশ শুধু আইন রক্ষকই নয়, সমাজের মানবিক আশ্রয়ও। জানা গিয়েছে, পেশায় ট্রাক ও ট্রাক্টর চালক জালালউদ্দিন কিছুদিন আগে অসুস্থ হয়ে পড়েন। প্রথমে স্থানীয় হাসপাতালে চিকিৎসা করালেও অবস্থার উন্নতি না হওয়ায় শেষমেশ মেডিকেলে যান। সেখানেই ধরা পড়েন তিনি ক্যান্সারে আক্রান্ত। জরুরি অপারেশনের মাধ্যমে প্রাণ বাঁচলেও চিকিৎসকরা তাকে ভারী কোনো কাজ থেকে বিরত থাকার পরামর্শ দেন। এই অবস্থায় পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি জালাল উদ্দিন মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েন। স্ত্রী, ছেলে ও মেয়েকে নিয়ে সংসার চালানো কঠিন হয়ে পড়ে। সমস্যা সমাধানের আশায় তিনি খড়গ্রাম বিডিও অফিসের সাহায্যের জন্য যান। সেখানেই তার দেখা হয় খড়গ্রাম থানার ওসি সুরজিৎ হালদারের সঙ্গে। জালালউদ্দিনের অসহায় অবস্থা শুনে ওসি সাহেব তাকে থানায় ডেকে পাঠান এবং চায়ের দোকান খোলার একটি সম্ভাবনার কথা জানান। শুধু পরামর্শেই থেমে না থেকে চায়ের দোকান চালাতে যা যা সামগ্রী প্রয়োজন, স্টোভ, কেটলি, কাপ, দুধ, চা পাতা থেকে শুরু করে অন্যান্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী সবকিছু নিজ উদ্যোগে কিনে দেন তিনি। শুধু এই উদ্যোগ শুধু একটি দোকান নয়, এক অসহায় পরিবারকে নতুন জীবনের আশার আলো দেখিয়েছেন। সাহস, আত্মবিশ্বাস ফিরে পেয়ে নতুনভাবে বাঁচার স্বপ্ন দেখছেন জালালউদ্দিন। তিনি বলেন, ওসি সাহেব আমার জন্য যেন আল্লাহ বা ভগবানের দূত হয়ে এসেছেন। আমি আজীবন তার আশীর্বাদ কামনা করব। ওসি সুরজিৎ হালদারের এই মানবিক রূপ দেখে খড়গ্রাম এলাকার সাধারণ মানুষও কৃতজ্ঞতা প্রকাশ করেছেন এবং তাকে সাধুবাদ জানিয়েছেন।
লরি চালাইতাম, তারপরে লরি চালায় চালায় ট্রাক্টর চালাইতাম, চার চাকাও চালাইতাম। পরে ট্রাক্টর চালায় চালায় আমার শরীর খারাপ হয়। তো শরীর খারাপ হওয়া পরে ডাক্তার পানি দেখায়, ডাক্তার দেখায়, তো ডাক্তার দেখিয়ে জন্ডিস হয়। প্রথমে জন্ডিস ধরা পড়ে, তো জন্ডিস ধরা পড়া পরে কমে না। তো যাই খড়গ্রাম হাসপাতালের যত ডাক্তার আছে সবকে দেখাও, কলকাতা থেকে এমডি এসে তাদেরকেও দেখিয়েছি, তারাও কমাতে পারেনি। শেষে খড়গ্রাম হাসপাতাল থেকে ট্রান্সফার নিয়ে মেডিকেলে যায়। তো মেডিকেলে যাওয়া পরে পরীক্ষা নিরীক্ষা ছবি টবি করা পরে যাক প্রথম স্টেজ দেখার পরেই বলে যে তোমার রোগটা একটু খারাপ রোগ, তো এই রোগে অপারেশন এমার্জেন্সি প্রয়োজন। তো যাই রোগ ব্যাপারে আমাকে কিছু বলেনি, বাড়ির লোককে বলে। বাড়ির লোককে এবার আমি মোটামুটি রিপোর্টটা দেখে জানি, রিপোর্টটা পড়তে পারি, সেই জন্য আমি রিপোর্টটা দেখলাম, দেখে আমারও মন খারাপ। তবু ডাক্তাররা বলে যদি তড়িঘড়ি অপারেশন হয় তাহলে সাকসেসফুল হবে বা ভালো হবে, আর যদি তড়িঘড়ি না অপারেশন করতে পারেন তাহলে কিন্তু হয়তো এক আধ মাস টাইমের মধ্যেই মারা যেতে পারে। আমি ডাক্তারদেরকে আশ্বাস দিলাম, ডাক্তাররা আশ্বাস দিলে যে যাক অপারেশন করব যদি তুমি বলো। তো আমি আশ্বাস দিলাম, আমি তো স্যার গরিব মানুষ, কোনো রকমভাবে গাড়ি চালিয়ে খাই, তা আপনারা যদি অপারেশন করেন তো আমায় তো আমার কোনো অসুবিধা নাই, আপনারা করেন। ওনারা আবার ডাক্তার পানি ব্যবস্থা করে, ওদের বড় সিনিয়র ফিনিয়র ডাক্তার ব্যবস্থা করে ওরা তাড়াতাড়ি ঘড়ি অপারেশন করে। অপারেশন করার পরে সাকসেসফুল হয়। সাকসেসফুল হওয়ার পরে আমাকে আইসিতে রাখে প্রায় চোদ্দো পনেরো দিন। তারপরে যখন আল্লাহ ভগবান যাই বলেন, তো ওনার ডাক্তারদের কৃপায়, আল্লাহ ভগবানের দোয়ায়, মানুষের দোয়ায়, প্রত্যেক মানুষে আমাকে চিনে, প্রত্যেক মানুষে জানে আমি কেমন, সেই কারণ থেকে আল্লাহ বাঁচিয়ে দিয়েছে। তারপরে ধরেন ডাক্তাররা আমাকে রেস্ট করার জন্যে বলে যে এখন তুমি এক আধ বছর কোনো কাজ, ভারী কাজ বা কিছুই কাজই করতে পারবে না, রেস্টে থাকতে হবে। তো আমি রেস্টে থাকি। এবার আমার আমার সংসার আমার উপরে নির্ভর করতো, আমি ধরেন যা করতাম তাই সেটাই সংসার চলতো। এবার আমি এখন অক্ষম, তো আমাকে কেউ কিছু দেওয়ার কিছু নাই। আমি যাই, যার কাছেই যাই সেই ঘুরিয়ে দেয়, বলেন পার্টির লোকই বলেন আর এই বলেন, বন্ধু বান্ধবরা হেল্প করেছিল, কন্ট্রাক্টররা অপারেশন করার সময় হেল্প করেছিল। দিয়ে বাড়ি আসা পরে এক আধ মাস থাকা পরে হঠাৎ করে মিলনী দাস বিডিও ম্যামের কাছে যাই। তো বিডিও ম্যামের সঙ্গে কথা বলে উনি কিছু চাল দেন। তখন ওখানে ওসি সাহেবের সঙ্গে আমার দেখা হয়। ওসি সাহেবকে বলি, তা ও বল ও বলে যে তুমি আমার থানাতে যেও। আমি থানাতে গেলাম, থানাতে যেয়ে ওনাকে সব বললাম। তো উনি আমাকে এমনভাবে আশ্বাস দিলে যে আমি আর থাকতে পারলাম না। উনি বললেন তুমি চায়ের দোকানকে যত যা লাগে আমি তোমাকে দিব, তুমি চিন্তা করো না। ভগবানের রূপ, আল্লাহর রূপ ধরে উনি আমাকে একখানা চায়ের দোকান পেতে দিয়েছে। আল্লাহ ওর ভালো করুক, ভগবান ওর ছেলে পুলে বা ওর ভালো করুক। আমি এখন কোনো রকমভাবে চায়ের দোকানটা করে এখন সংসারটা যাতে চলে সেই ব্যবস্থা করছি এখন। তাছাড়া আমার আর কোনো উপায় না, আমার খাটারও ক্ষমতা নাই, কিছু নাই। তো ওসি সাহেবের আল্লাহ ওর ভালো করুক, যাক উনি আমাকে সাহায্য করেছেন। সাহায্য করাতে আজ থেকে আমি আমার নতুন জীবনের আবার শুরু করলাম। যাই যেটুকুই ইনকাম হবে সেটুকুই সংসারের কাজে লাগবে। এক ছেলে এক মেয়ে আছে, তারাও না খেয়েই করতে হবে না, তারাও এখন দুটো ভাত পাবে।
তো আহ, ওনার নাম হচ্ছে জালালউদ্দিন মমিন, আহ, মমিনপাড়া বাড়িনগর। আহ, উনি আগে ট্রাক্টর চালাতেন আর কি, এবং অবসর সময়ে আমার ওষুধের দোকান আছে, ওষুধের দোকানেই বসতেন। তো ওর দীর্ঘ পাঁচ ছ মাস হলো আহ, পাকস্থলী এবং প্যানক্রিয়াটাইটিস দুটো জায়গাতেই ক্যান্সার ধরা পড়ে। তো আমাদের সহযোগিতায় বহরমপুর মেডিকেল কলেজে অপারেশন করানো হয়। এবার অপারেশন করানোর পর ওনার আহ, খাটার ক্ষমতাটা একদমই চলে যায়। তো ওনার সংসার চালানোটা খুবই কষ্টকর হয়। বন্ধু বান্ধব, পরিচিতি যারাই যা কিছু পারছেন সহযোগিতা করছেন, কিন্তু এভাবে তো চলতে পারে না। তো উনি আমাদের আহ, খড়গ্রাম থানার ওসি সাহেব আহ, সুরজিৎ হালদার সাহেবের কাছে গেছিলেন ওনার অসুবিধার কথা জানাতে। আহ, উনি আহ, শুনলেন, শোনার পর উনি আহ, আশ্বাস দেন যে আমি কিছু একটা করে দেবো। তো ওনাকে একটা চায়ের দোকান, চায়ের দোকানের যত সামগ্রী লাগে, চা প্যান বাটি থেকে যত সামগ্রী লাগে, ওনাকে আজকেই চায়ের দোকান উদ্বোধন করিয়ে দিয়েছেন। তো সকালে গেছিলাম দেখতে, চাও খেলাম আর কি। ওতে যাতে ওর সংসারটা সম্মানের সাথে চলে তার জন্য আহ, আমাদের খড়গ্রাম থানার ওসি সাহেব সুরজিৎ হালদার স্যারকে স্যালুট জানাই।
খড়গ্রাম থেকে রফিকুল ইসলামের রিপোর্ট, Chetana News.
হলমার্ক সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর, চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড, সাইদ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর nine nine three two eight four six seven seven zero অথবা seven four seven eight six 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 seven eight six.